একজন মেয়ে মানুষকে যত কিছুই দেওয়া হোক না কেন, তাদের নাকি চাহিদার কোনো শেষ হয় না। তাদের যতই শাড়ি, যতই জামা কাপড়, যতই জুয়েলারি থাক না কেন, তারা নাকি সব সময় আরও চাই, আরও চাই করে। তাদের চাহিদার নাকি কোনো শেষই হয় না। আসলে এ কথাটা একদমই ভুল। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকা দামের ফুচকা খান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না, আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না, আমার কষ্ট হচ্ছে। যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমু খান, তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন, সারাদিন অনেক করেছো। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি করা 30 টাকা দামের কাচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটুকু দিন। আর যারা ভাবেন ঘরের স্ত্রীকে যত কিছুই দেওয়া হোক না কেন তাদের কিন্তু মন পাওয়া যায় না, তাদের কিন্তু সবসময় আরও চাই, আরও চাই করে, আসলে তাদের এই কথাটা একদমই ভুল। আপনি চাইলে আমার ভিডিওতে এ বলা কথাগুলো ফলো করতে পারেন, দেখবেন আপনার সংসারটা একদম স্বর্গ হয়ে গিয়েছে। একজন পুরুষ মানুষ একজন মেয়ে মানুষকে অর্থাৎ লক্ষ টাকা দামের জিনিস দিয়ে খুশি করতে পারে না, যদি তার মধ্যে ভালোবাসা থাকে। সে যদি প্রকৃতভাবে ভালোবেসে তার স্ত্রীকে আগলে রাখে, অর্থাৎ ছোট ছোট কাজে খুনসুটি, ছোট ছোট কাজে তার স্ত্রীকে অর্থাৎ খুশি করা, এতে কিন্তু তার স্ত্রী অর্থাৎ লক্ষ টাকার চাইতে অনেক খুশি হবে, যেটা কিন্তু সব পুরুষ মানুষই জানে না। আমরা মেয়ে মানুষরা কিন্তু সব সময় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিসপত্র কিন্তু আশা করি না। আমরা কিন্তু আমাদের স্বামীর সাধ্যের মধ্যে, অর্থাৎ আমাদের স্বামীর যতটুকু সাধ্য ততটুকুর মধ্যে আমরা সব কিছু চাহিদা অর্থাৎ পূরণ করি। কিন্তু কিছু কিছু পুরুষ মানুষ সেটা না করে তাদের স্ত্রীকে সময় না দিয়ে, তাদের স্ত্রীকে ভালো না বেসে কিন্তু তারা সব সময় বাহিরের দিকেই ছোটে। কিন্তু তারা এটাই বুঝে না, সব সময় তারা যে বাহিরের দিকেই ছুটছেন, বাহিরের অর্থাৎ পরনারীতে যারা আসক্ত হচ্ছেন, পরনারী যাদের কাছে ভালো লাগছে, আসলে তাদের চোখটা বর্তমান মধ্যে আসলে শয়তানের চোখে রূপান্তরিত হয়েছে। কেন আমি এই কথাটা বললাম? যাদের কাছে নিজের ঘরের স্ত্রীকে ভালো না লাগে, বাহিরে পর নারীকে ভালো লাগে, তাদের চোখ দুটো কিন্তু শয়তানের চোখে পরিণত হয়েছে।
তাই আল্লাহ এসব থেকে সকল পুরুষ, সকল মেয়ে মানুষদেরকে রক্ষা করুক। আচ্ছা, যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম। আর এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি কিছু শাক নিয়ে নিয়েছি। আসলে এই শাকটা হচ্ছে পুঁই শাক। আজকে পুঁই শাক রান্না করব। অনেক দিন ধরে পুঁই শাক কিনবো কিনবো করে আর কিনে হয়ে ওঠে না, রান্না করব করব করে আর রান্না করাও হয়ে ওঠে না। আর আজকে হাতের কাছে পেলাম, তাই পুঁই শাকটা কিনেই ফেললাম। আর আজকে ভাবছি পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে আমার আম্মু যখন পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই মজাদার হয়। কারা পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আসলে আমরা যারা বিবাহিত, আমরা যারা শ্বশুর বাড়িতে থাকি, আমরা কিন্তু প্রত্যেকে মায়ের হাতের রান্না কিন্তু মিস করি। আমরা চাইলেও কিন্তু শ্বশুর বাড়িতে মায়ের মতো করে রান্না করতে পারি না। মায়ের হাতের রান্না কিন্তু খুবই অমৃত লাগে। আমরা কিন্তু যখনই শ্বশুর বাড়িতে থাকি, প্রত্যেকেই কিন্তু মায়ের হাতের রান্নাটা খুবই মিস করি। আমরা সন্তানেরা যারা আছি, মায়ের হাতের রান্না কিন্তু খুবই অসাধারণ। মায়ের হাতের রান্নার মতো আর কোনো রান্নাই হয় না। আর এই যে আমি এখানে প্রথমে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এখানে কিন্তু আমি যে মাছগুলো ভাজা করে নিয়েছি, সে মাছগুলো আজকে আমি দো পেঁয়াজা করব। প্রথমে আমি মাছগুলো তো দেখতে পেয়েছেন, হালকা করে ভাজা করে নিয়েছি। আর এখন সমস্ত মশলা দিয়ে দিচ্ছিলাম, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া আর লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছের দো পেঁয়াজু করব, সেজন্য একটু বেশি করে আমি পেঁয়াজটা দিয়েছি, এতে করে খেতে অনেক মজাদার হয়। আর এখন একটু পানি অ্যাড করে দিচ্ছিলাম, যেহেতু মাখা মাখা ঝোল হবে সেজন্য আমি পানিটা একটু কমই দিচ্ছিলাম, অতটাও বেশি দেইনি। আর এখন পানিটা একটু বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই তো আমার পানিতে বলক চলে এসেছে, অর্থাৎ যে এই মশলাগুলো কষিয়েছি সে মশলাগুলো তো এখন আমি ভাজা করা যে মাছগুলো আছে সে মাছগুলো আমি দিয়ে দিব। এভাবে করে কিন্তু মাছগুলা ভাজা করে তারপর দো পেঁয়াজা করলে মজাই লাগে খেতে, অর্থাৎ অসাধারণ লাগে। আর এই তো আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম মশলার সাথে। আর এতে করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। মাছগুলো একটু সফট হয়ে আসলে তারপর আমি টমেটো অ্যাড করে দিব। আমি একটু বেশি করেই টমেটো দিব, যেহেতু আপনাদের ভাইয়া একটু টমেটো খেতে বেশি পছন্দ করে। তার হচ্ছে যে একটা কথা যে বেশি করে টমেটো দিবে, বেশি করে টমেটো দিবে। সে সব সময় এটাই বলে, আমি যতই টমেটো দেই না কেন তার কাছে মনে হয় পরিমাণে কম হয়েছে, তাই সে সব সময় বলে আরও বেশি করে টমেটো দিতে পারো নাই। তা আজকে একদম বেশি করেই টমেটো দিয়েছি। আর এই তো এখন আমি শাক রান্না করার জন্য চলে এসেছি। আর এখানে আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি শাক রান্না করার জন্য।
আর যেহেতু শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেজন্য আমি হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি। এর আগে তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর ফাইনালি এখন আমি চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি পুঁইশাক রান্না করব, সেই জন্য আমি চিংড়ি মাছটা একটু বেশি করেই দিয়েছি আর মশলাগুলো একটু হালকা দিয়েছি। শাকের মধ্যে একটু হালকা মশলাপাতি হলে ভালোই লাগে। আর ফাইনালি এখন আমি যে পুঁইশাকগুলো কেটে নিয়েছি সেগুলো একটু দিয়ে দিচ্ছিলাম, মশলার সাথে মিক্স করে নিব। এখন নাড়াচাড়া করে দিব। এরপর যে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আর শাক যেহেতু খুবই অল্প হয়ে যায়, সেজন্য দেখতে পাচ্ছেন এখন খুবই অর্থাৎ বেশি পরিমাণে শাক মনে হচ্ছে, কিন্তু একটু পরে শাকের পরিমাণটা একদমই কমে যাবে। এই যে দেখেন, শাকের পরিমাণটা খুবই কমে গিয়েছে, এতে সিদ্ধ হয়ে শাকের পরিমাণটা কমে যায়। আচ্ছা, যাই হোক, এতে আমাদের দুইজনের জন্য, অর্থাৎ আমার জন্য আর আপনাদের ভাইয়ের জন্য এনাফ হবে। এর সাথে বেশি শাক রান্না করলে আর খাওয়াও যাবে না, কারণ জিলান তেমন একটা শাক খাবে না, সে মাছ দিয়ে হয়তো একটু খেয়ে নিবে। আচ্ছা, যাই হোক, এই যে আমার শাক রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো আজকের মতো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। চলেন আজকে কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই তো আমার মাছের দো পেঁয়াজও এখানে রেডি হয়ে গিয়েছে। দেখেন, দেখতে খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মাছটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমি যে পুঁইশাকটা রান্না করেছি, দেখেন, সে পুঁইশাকটা এখনও হচ্ছে, আর অল্প কিছুক্ষণ পর আমি নামিয়ে নিব। আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।